আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকেও প্রতিবারের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম আরবি ভাষা শিক্ষার। আপনারা যারা নতুন আরব কান্ট্রিতে অথবা সৌদি আরবে আসতে চান অথবা যারা নতুন আসছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো চলেন ভিডিওটি শুরু করি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। আসো বন্ধু আসো, এর আরবি হবে তাল সাদিক তাল। আসো বন্ধু আসো, তাল সাদিক তাল। এখানে তাল অর্থ আসো, সাদিক অর্থ বন্ধু, সাদিক তাল অর্থ বন্ধু আসো। তারপরের বাক্যটি হচ্ছে আমার একজন কর্মচারী লাগবে। আমার একজন কর্মচারী লাগবে। আনা ইবগা ওয়াহিদ আমিল, আনা ইবগা ওয়াহিদ আমিল। আমার একজন কর্মচারী লাগবে। আনা আবগা ওয়াহিদ আমিল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহিদ অর্থ একজন, আমেল অর্থ কর্মচারী। আমার একজন কর্মচারী লাগবে। আনা আবগা ওয়াহিদ আমেল। তোমার কাজ আছে না কাজ নাই? তোমার কাজ আছে নাকি কাজ নাই? এর আরবি হবে ফি শুগুল লা মা ফি শুগুল ইনতা। ফি শুগুল লা মা ফি শুগুল ইনতা। এখানে ফি অর্থ আছে, শুগুল অর্থ কাজ, লা অর্থ না, মা ফি শুগুল অর্থ কাজ নাই, ইনতা অর্থ তোমার। তোমার কাজ আছে নাকি কাজ নাই? ফি শুগুল লা মা ফি শুগুল ইনতা। ফি শুগুল লা মা ফি শুগুল ইনতা। কাজ নাই, আমার কাজ লাগবে। এর আরবিতে বলবেন মা ফি শুগুল আনা আবগা শুগুল। মা ফি শুগুল আনা আবগা শুগুল। কাজ নাই, আমার কাজ লাগবে। এখানে মা ফি শুগুল অর্থ কাজ নাই, আনা আবগা মানে আমার লাগবে, শুগুল অর্থ কাজ। কাজ নাই, আমার কাজ লাগবে। মা ফি শুগুল আনা আবগা শুগুল। আমার সাথে আসো, আমার সাথে আসো বাসায়। তাল আনা সাওয়া সাওয়া বেত। আমার সাথে আসো বাসায়। তাল আনা সাওয়া সাওয়া বেত। এখানে তাল অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, বেত অর্থ বাসা। আমার সাথে আসো বাসায়। তাল আনা সাওয়া সাওয়া বেত। একটু কাজ আছে। ফি শুগুল শুয়াইয়া। একটু কাজ আছে। ফি শুগুল শুয়াইয়া। এখানে ফি অর্থ আছে, শুগুল অর্থ কাজ, শুয়াইয়া অর্থ একটু। একটু কাজ আছে। ফি শুগুল শুয়াইয়া।
এক ঘন্টা কাজ করলে কত টাকা? এক ঘন্টা কাজ করলে কত টাকা? ওয়াহিদ সা শগল কাম ফুলুস। ওয়াহিদ সা শগল কাম ফুলুস। এখানে ওয়াহিদ অর্থ এক, সা অর্থ ঘন্টা, শগল অর্থ কাজ, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। এক ঘন্টা কাজ করলে কত টাকা? ওয়াহিদ সা শগল কাম ফুলুস। তিন ঘন্টা কাজ করবে। তালাতা সা শগল, তিন ঘন্টা কাজ করবে। তালাতা সা শগল, এখানে তালাতা অর্থ তিন, তালাতা সা অর্থ তিন ঘন্টা, শগল অর্থ কাজ। তিন ঘন্টা কাজ করবে, তালাতা সা শগল। আমি একশো টাকা দেব। আমি একশো টাকা দিব। আনা আতি মিয়া রিয়াল। আনা আতি মিয়া রিয়াল, আমি একশো টাকা দিব। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, মিয়া অর্থ একশো, রিয়াল অর্থ টাকা। আমি একশো টাকা দিব। আনা আতি মিয়া রিয়াল। একশো টাকা কম মুদির। মিয়া রিয়াল শুয়াইয়া মুদির। একশো টাকা কম মুদির এর আরবি মিয়া রিয়াল শুয়াইয়া মুদির। মিয়া রিয়াল অর্থ একশো টাকা, শুয়াইয়া অর্থ কম। একশো টাকা কম মুদির, মিয়া রিয়াল শুয়াইয়া মুদির। তুমি যাবে নাকি যাবে না? ইনতা রোহ ওয়ালা মাফি রোহ। ইনতা রোহ ওয়ালা মাফি রোহ, তুমি যাবে নাকি যাবে না। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, ওয়ালা মানে নাকি, মাফি রোহ যাবে না। তুমি যাবে নাকি যাবে না, ইনতা রোহ ওয়ালা মাফি রোহ। একশো টাকা সমস্যা নাই। মিয়া রিয়াল মাফি মুশকিলা। একশো টাকা সমস্যা নাই এর আরবি মিয়া রিয়াল মাফি মুশকিলা। এখানে মিয়া অর্থ, এখানে মিয়া রিয়াল অর্থ একশো টাকা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। মিয়া রিয়াল অর্থ একশো টাকা, মাফি মুশকিলা সমস্যা নেই, একশো টাকা সমস্যা নেই। মিয়া রিয়াল মাফি মুশকিলা। আমি যাব বস, রাগ করবেন না। আমি যাব বস, রাগ করবেন না। এর আরবি হবে আনা রোহ মুদির মাফি জালান। আনা রোহ মুদির মাফি জালান। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মুদির অর্থ বস, জালান অর্থ রাগ করা। মাফি জালান মানে রাগ করবেন না। আনা রোহ মুদির মাফি জালান। আনা রোহ মুদির মাফি জালান, আমি যাব বস, রাগ করবেন না।
আমি আপনার কাজ করব। আমি আপনার কাজ করব এর আরবি হবে আনা সৌই শগল ইনতা। আনা সৌই শগল ইনতা মানে আমি আপনার কাজ করব। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করব, শগল অর্থ কাজ, ইনতা তোমার অথবা আপনার। আমি আপনার কাজ করব, আনা সৌই শগল ইনতা। আমি আছি তোমার সাথে। আমি আছি তোমার সাথে এর আরবি হবে আনা মৌজুদ ইনতা সাওয়া সাওয়া। আনা মৌজুদ ইনতা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আসি, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া এর অর্থ সাথে। আনা মৌজুদ ইনতা সাওয়া সাওয়া, আমি আছি তোমার সাথে। কাজ এখন না পরে। কাজ এখন না পরে। শগল আলহিন ওয়াল্লা বাদিন। এখানে শগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন, লা মানে না, বাদিন মানে পরে। কাজ এখন না পরে, শগল আলহিন লা বাদিন। কাজ এখন, গাড়িতে আসো। কাজ এখন, গাড়িতে আসো। আলহিন শগল তাল সাইয়ারা। আলহিন শগল তাল সাইয়ারা। আলহিন অর্থ এখন, শগল অর্থ কাজ, তাল অর্থ আসো, সাইয়ারা অর্থ গাড়ি। কাজ এখন, গাড়িতে আসো। আলহিন শগল তাল সাইয়ারা। তোমার বাসা কোথায়? কাছে না দূরে? ইনতা বেত ওয়েন গরিব লা বাইদ। ইনতা বেত ওয়েন গরিব লা বাইদ। ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, ওয়েন অর্থ কোথায়, গরিব অর্থ কাছে, লা অর্থ না, বাইদ অর্থ দূরে। তোমার বাসা কোথায়, কাছে না দূরে? ইনতা বেত ওয়েন গরিব লা বাইদ। গরিব লা বাইদ। এখানে বাড়ি, একটু সামনে। এখানে বাড়ি, একটু সামনে। হেনা বেত শুয়াইয়া গিদ্দাম। হেনা বেত শুয়াইয়া গিদ্দাম। হেনা অর্থ এখানে, বেদ অর্থ বাসা অথবা বাড়ি, শুয়াইয়া অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনে। হিনা বেদ শুয়াইয়া গিদ্দাম, এখানে বাড়ি, একটু সামনে। বস কাজ শেষ। মুদির শগুল খালাস। মুদির শগুল খালাস। বস কাজ শেষ। মুদির অর্থ বস, শগুল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। বস কাজ শেষ। মুদির শগুল খালাস। তোমার কাজ অনেক ভালো, আমি দেখেছি। তোমার কাজ অনেক ভালো, আমি দেখেছি। ইনতা শগুল মিয়া মিয়া আনা শুফ। ইনতা শগুল মিয়া মিয়া আনা শুফ। ইনতা অর্থ ইনতা শগল অর্থ তোমার কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, আনা শুফ মানে আমি দেখেছি। ইনতা শগল মিয়া মিয়া আনা শুফ, তোমার কাজ অনেক ভালো, আমি দেখেছি। এখন আমি চলে যাব। আলহিন আনা রোহ। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। এখন আমি চলে যাব। আলহিন আনা রোহ। বস, আমাকে টাকা দিন। মুদির আতিনি ফুলুস। বস, আমাকে টাকা দিন। মুতির মুদির আতিনি ফুলুস। মুদির অর্থ বস, আতিনি অর্থ আমাকে দিন, ফুলুস অর্থ টাকা। মুদির আতিনি ফুলুস, বস আমাকে টাকা দিন। ধন্যবাদ বস, আপনি লোক অনেক ভালো। শুক্রান মুদির ইনতা নফর মিয়া মিয়া। শুক্রান মুদির ইনতা নফর মিয়া মিয়া। এখানে শুক্রান মুদির অর্থ ধন্যবাদ বস, ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া মানে অনেক ভালো। ধন্যবাদ বস, আপনি লোক অনেক ভালো। শুক্রান মুদির ইনতা নফর মিয়া মিয়া।